এখন বাজে রাত দশটা। এখন আমি আর আমার বন্ধু বাড়ি ফিরছি। বাড়ি ফেরার পথে আমরা একটা মিষ্টির দোকানে যাই। মিষ্টির দোকানে ঢুকে আমরা দুজন মিলে দই খাই। দই খাবার পরে আমরা সেখান থেকে বার হওয়ার পরে বাড়ি ফিরি। বাড়ি ফেরার পথে সেই পূজা মণ্ডপে গিয়ে দেখি যে যে রথটা সকালে তোমাদেরকে দেখাচ্ছিলাম সেই রথটা ফাইনালি আমাদেরই ছিল, চলে এসছে। তো রথটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এবং এই সাইডটা যে স্টেজ দেখছো, এখানে হবে ভগবানের পাঠ, গীতা পাঠ। এবং তার উল্টো সাইডে করা হয়েছে জগন্নাথ থাকার জন্য মন্দির ঘর। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।